চ্যানেলের সকল সদস্যদেরকে স্বাগত জানাই। আজকে একটি গোটা কাঁঠাল কেটে দেখাবো আপনাদেরকে।
Wow! Apple, apple,
মানে এটা এটা কি ফল?
pineapple,
না, jac fruit.
Jackfruit,
jac fruit মানে কি?
jackfruit, Katan,
কাঁঠাল। Jack fruit মানে
katan,
কাঁঠালগুলি দেখো শক্ত শক্ত, যেটাকে আমরা খাজা কুশি বলি। আমার ছেলে তো খুব আনন্দ, আমিও আনন্দ হয়েছি।
yummy,
ইয়ামি।
এটা আমার ভাই কিনে নিয়ে গেছিলো আমার বাড়িতে।
ইয়ামি, টেস্টি, কত কিছু।
Dino China,
কাঁঠালটি থেকে অনেক অনেক ফল বেরিয়েছিল।
তো কাঁঠাল খাবো আইসো।
তা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও।
Katan kapoito.
কাঁঠাল আমাদের বাড়ির কেউ কাটতে জানে না, আমি কাটছি এবং ভিডিওটি করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর কারা কারা খাবে আমাদের বাড়িতে চলে আসো। প্রচুর শক্ত, কেটে কেটে বার করতে হয়েছে।
হ্যাঁ।